শয়তানের রূপ কয়টা? চারটা। কোরআনে দলিল কোথায়? শয়তানের প্রথম রূপ, আদি রূপ হচ্ছে ইবলিস। সূরা বাকারা খুলেন, 34 নাম্বার আয়াতে ঢোকেন, ওইখানে কি বলতাছে যায়া? উসজুদু লি আদামা ফাসাজাদু ইল্লা ইবলিস, ইল্লা ইবলিস। সবাই সেজদা দিল ইবলিস ব্যতীত, ইবলিস সেজদা দিল না। ইবলিশকে, ইবলিস শব্দের অর্থ হচ্ছে, ইবলিস হিব্রু ভাষা, ইবলিশের আরবি হচ্ছে বালাসা। বালাসা মানে হচ্ছে অহংকার। অহংকার যে করে তাকে বলে অহংকারী। অহংকার কে করলো? নফসে? না, নফস তো পবিত্র। অহংকার করলো মনে। মন মানতে চায় না, নফস মানতে চায়, মন মানতে চায় না, মনে অহংকার করলো। এর জন্য ওই যে মনটা অহংকার করলো, সেই মনটাকে বললো ওয়াকানা ওয়াস্তাকবারা ওয়া মিনাল কাফিরিন, তুই হচ্ছিস কাফের। যে মন অহংকার করে, ওই অহংকারী মনকে কাফের ফতোয়া দিল কে? আল্লাহ।